ওমা,
কি গো ঠাম্মা?
ফুলকপি বসিয়েছ? গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ গো ঠাম্মা,
টকলাবুড়ো তো ফুলকপি খেতেই চায় না, আবার সেই রাত্রিরে ফুলকপি তরকারিই করবে।
আমি তো জানি তোমার টকলা বুড়ো ফুলকপির তরকারি খায় না, তাই তো ফুলকপি দিয়ে এমন একটা করবো তোমার টকলা বুড়ো দেখবে চেটে পুটে খাবে।
কি আবার করবে, চলো দেখি।
প্রথমে নিয়ে নেবো 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, নুন, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, অল্প জল দিয়ে এটা ব্যাটার রেডি করব। এবার সেদ্ধ করে রাখা ফুলকপি এর মধ্যে দিয়ে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ফুলকপিগুলো ভেজে তুলে নেবো। একটা সস রেডি করবো, তার জন্য tomato ketchup, red chilli sauce, green chilli sauce, soya sauce আর সেজওয়ান সস সবই 2 চামচ করে নিয়েছি। এবার তেলের মধ্যে রসুন কুচি, স্প্রিং অনিয়ন দিয়ে একে একে ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো সসটা। সসটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে জল দিয়ে দিতে হবে। এবার ভেজে রাখা ফুলকপি দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করলেই কিন্তু রেডি হয়ে যাবে চিলি কপি।